এই সময় কম, শুরু করো।
ব্রেকিং নিউজ, বর্তমানে বালের কেজি 18,000 টাকা। যারা যারা বাল বিক্রি করবেন তারা হেডাম বাবার লগে যোগাযোগ করতে পারেন।
কি এখন বর্তমান বালের কেজি কত জানেন? বর্তমান বালের কেজি 18,000 টাকা। আমরা কোনোটা হালাই না।
বন্ধু, তুই কিন্তু আগের চেয়ে অনেক রোগা হয়ে যাচ্ছিস। এখনো সময় আছে, হ্যান্ডেল মারা বন্ধ কর বোকাচোদা।
ना भोसड़ी के बेटे, बेटे, ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह।
এই যে এখনকার ছেলেপেলেরা খারাপ ভিডিওতে আসক্ত হয়ে যাচ্ছে, সেটা আপনি কিভাবে দেখেন?
আমি আসলে ফুল এইচডিতে দেখি।
কে দিল পীড়িতের বেড়া লিচুর বাগানে, কমলার বাগানে সই গো কমলার বাগানে, কে দিল পীড়িতের বেড়া লিচুর বাগানে, কে দিল পীড়িতের বেড়া লিচুর বাগানে। হেই ব্রো, কি অবস্থা?
এ, তুই না আগে ঢাকা বয়ে খয়রাত করতি, দেশে এসেছিস কবে?
হে ব্রো, তুমি তো আমার কই লাগা দিয়ে দিলো, ওতনে টান দিও না, ওতনে অনেক জোর টান দিও। ওখানে আমি ঢাকা কোনে ইটালি গেছি, ইটালি কোনে বা ঢাকা আইছি, সে তোমার ড্যাশ আইছি, ড্যাশ আইছি একটু গুডনেস ফিল করতেছি। কে দিল পিরিতের বেড়া, তুমি গুলো বুঝবো না, তুমি ছোট অনেক পড়ছো। লিচুর বাগানে কমলার বাগানে জায়গা ব্রো সই গো কমলার বাগানে।
ना भोसड़ी के बेटे, बेटे, ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह। अरे
বস, ইন্সপেক্টর বোতল চৌধুরী আমাদের সব মাল আটক করেছে। না কালা পাহাড়।
Yes boss.
Telephone.
Boss.
Inspector বোতল, তুই আমার কলিজায় হাত দিয়েছিস। যদি প্রাণের মায়া থাকে তাহলে আজ রাত 12টার মধ্যেই হোটেল আন্ডারড্রেনের ভিতরে আমার মুড়ির বস্তাটা ফেরত দিয়ে যাবি। যদি তুই না আসিস তাহলে আমি শুধু তোকেই নয়, তোর পুরো ফ্যামিলিটাকে এই দুনিয়া থেকে টাইগার।
যুক্তিসঙ্গত কথা হয় মনা, ফোন লাগা।
হ্যালো, কেঠা? নাম আমার টাটা, মার্বেল দিয়া করি মাইন্সের চান্দি ফুটা। আরে কি সব পেঁচাল পারবার লাগাইছস? সোয়া সওদাগর, তোমার একমাত্র পোলা নয়ন রে আমার লোক দইরা লিয়াইছে। ওরে যদি জিন্দা ফেরত পাইতে চাও তাহলে শ্যামলির 30 কাঠা জায়গা আমার নামে লেখা ওরে লিয়া যাও। <laughs> বুঝবার পারছি। দে দে, আমার নয়ন রে দে। তোর আপনা বাবার লগে কথা ক।
হ্যালো,
তোমারে ফোন দেই ফোন ধরো না, মেসেজ দেই সিন করো না, এমন কেন করতেছো? আগে তো এমন করতা না, আগে তো তুমি আমার জন্য পাগল ছিলে।
এখন আমি সুস্থ হয়ে গেছি আর তুমি পাগল হয়ে গেছো।
আসলে কেউ ভুলে যায় না, প্রয়োজন শেষ তাই আর যোগাযোগ রাখে না। জীবনে অনেক সঞ্চয় করেছি, টাকা না অভিজ্ঞতা।